Rahe Nazat Masla Masail Mufti Mustafa Kamal. Subscribe now.
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব যে মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান অর্থাৎ ইসলামিক যতগুলি অনুষ্ঠান আছে, এই প্রত্যেক অনুষ্ঠানকে পরিচালনা করতে হলে প্রত্যেক অনুষ্ঠানের জন্যে একটি একটি কমিটির প্রয়োজন আছে। প্রত্যেক অনুষ্ঠানকে পরিচালনা করতে হলে একটি একটি কি এর প্রয়োজন আছে? কমিটির প্রয়োজন আছে। এখন কথা হলো যে একটা কমিটির ভিতরে অনেকগুলি পদ থাকে, যেমন সেক্রেটারি, প্রেসিডেন্ট, ক্যাশিয়ার, মেম্বার। এই যে যেগুলি পদ থাকে, এই পদগুলি কোন কোন ব্যক্তি নিতে পারবে, এই পদগুলি কোন কোন ব্যক্তি গ্রহণ করে ইসলামিক অনুষ্ঠানগুলি চালাইতে পারবে, এই বিষয় নিয়ে আমি মুক্তাসর শর্টকাট কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আলোচনাটি হলো যে আমরা প্রত্যেকেই এই বিষয়ে অবগত যে ইসলামিক যতগুলি অনুষ্ঠান আছে, চাহে সেটা মাদ্রাসা হোক, মসজিদ হোক, মক্তব হোক, ঈদগাহ হোক, কবরস্থান হোক, অর্থাৎ যতগুলি অনুষ্ঠান আছে ইসলামিক, এই সমস্ত অনুষ্ঠানগুলি পরিচালনা করতে হলে প্রত্যেক অনুষ্ঠানের জন্য একটি করে কমিটির প্রয়োজন। তার কারণ হলো কমিটিবিহীন ইসলামিক অনুষ্ঠানগুলি পরিচালনা করা সম্ভব না। যে কোনো অনুষ্ঠান কমিটিবিহীন পরিচালনা করা কিনা সম্ভব না। ইসলামিক অনুষ্ঠানগুলি পরিচালনা করতে হলে যে কমিটির প্রয়োজন, এই কমিটির ভিতরে যেগুলি পদ আছে, এই পদগুলি কোন কোন ব্যক্তি গ্রহণ করতে পারবে, কি কি যোগ্যতা থাকলে এই পদগুলি গ্রহণ করে কমিটির ভিতরে সামিল হয়ে ইসলামিক অনুষ্ঠানগুলি পরিচালনা করতে পারবে, এই বিষয়ে শরীয়তের ভিতরে তার বিধান, শরীয়তের ভিতরে তার হুকুম কি রয়েছে। আমরা যদি শরীয়তের ভিতরে দেখি, তাহলে শরীয়তের ভিতরে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা স্পষ্ট বলে দিয়েছেন যে ইসলামিক অনুষ্ঠানের কমিটি ইসলামিক অনুষ্ঠানের কমিটির ভিতরে সামিল হইতে হলে পাঁচটা গুণের প্রয়োজন। যার ভিতরে এই পাঁচটা গুণ আছে সে ব্যক্তি ইসলামিক অনুষ্ঠানের কমিটির ভিতরে সামিল হইতে পারবে। আর যার ভিতরে এই পাঁচটা গুণ নাই সে ব্যক্তি ইসলামিক অনুষ্ঠানের কমিটির ভিতরে দাখিল হইতে পারবে না। যার ভিতরে পাঁচটা গুণ আছে তার জন্যে ইসলামিক অনুষ্ঠানের কমিটির ভিতরে দাখিল হওয়া তার জন্য জায়েজ। আর যার ভিতরে এই পাঁচটা গুণ নাই সে ব্যক্তি ইসলামিক অনুষ্ঠানের কমিটির ভিতরে দাখিল হওয়া, ইসলামিক অনুষ্ঠানের কমিটির পদ গ্রহণ করা ওই ব্যক্তির জন্যে না জায়েজ। ওই ব্যক্তির জন্য কি হবে না, জায়েজ হবে না। এই যে পাঁচটা গুণের কথা বলা হয়েছে, এই পাঁচটা গুণ কি কি গুণ? আমরা যদি কোরআনুল কারিমের সূরায়ে তওবার 17 এবং 18 নম্বর আয়াতের ভিতরে দেখি, তাহলে এই 17 এবং 18 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা স্পষ্ট হিসেবে পাঁচটা গুণ বয়ান করে দিয়েছে। এই পাঁচ গুণের মধ্যে এক নম্বর গুণ হলো আল্লাহর উপরে ঈমান আনা। দ্বিতীয় নম্বর গুণ হলো যে কিয়ামতের দিবস যে হিসাব দিতে হবে আল্লাহর দরবারে দাঁড়িয়ে, এর উপরে বিশ্বাস রাখা। তিন নম্বর গুণ হলো নামাজকে কি করা, কায়েম করা। চার নম্বর গুণ হলো যদি আল্লাহ তাবারাক ওয়া তাআলা মাল দিছে, এই মালের যাকাত আদায় করা। পাঁচ নম্বর গুণ হলো যে আল্লাহ ছাড়া আর অন্য কাউকে ভয় না করা, শুধুমাত্র আল্লাহকেই কি করা, ভয় করা, আর কাউকে ভয় না করা। এই পাঁচটা গুণ যার ভিতরে আছে সে ব্যক্তি ইসলামিক অনুষ্ঠানের, যে কোনো ইসলামিক অনুষ্ঠানের কমিটির ভিতরে সামিল হয়ে সে কি করতে পারবে, ইসলামিক অনুষ্ঠানগুলি পরিচালনা করতে পারবে, নচেত করতে পারবে না। আর আমরা যত সুদখোর আছে, যত ঘুষখোর আছে, যত বেনামাজি আছে, এদেরকে আমরা কমিটির ভিতরে সামিল করে এদের হাতে আমরা মসজিদ, মাদ্রাসা, মক্তব, ঈদগাহ, কবরস্থান সব আমরা কি করে দিই, ছেড়ে দিই। ইসলামিক অনুষ্ঠানগুলি এদের হাতে কি করে দেই, ছেড়ে দিই। আর এটা ভাবি যে এদের দ্বারা কি হবে, উন্নত হবে, এটা আমরা ভেবে থাকি। এই যে আমরা যে ধারণাটা যে আমরা করতেছি, এই ধারণাটা একবারেই ভুল ধারণা। এমন গুনাহগারের দ্বারা, এই সুদখুরের দ্বারা, ঘুষখুরের দ্বারা, বেনামাজির দ্বারা মসজিদ মাদ্রাসা কোনোদিন উন্নত হতে পারে না, ইসলামিক অনুষ্ঠান কোনোদিন কি করতে পারে না, উন্নত হতে পারে না। নুকসান হয়ে হবে, উন্নত কখনো হবে না। এই জন্যে আমাদের যাদের ভিতরে এই পাঁচটা গুণ আছে তাদের ইমানি দায়িত্ব হলো এমন ঘুষখুর, এমন সুদখুর, এমন বেনামাজিকে আমরা মসজিদের কমিটির ভিতরে সামিল করব না। যদি তারা সামিল হতে চায় তাহলে তাদেরকে আমরা ঘাড় ধরে নামিয়ে দেব। তাদেরকে আমরা কি করব? ঘাড় ধরে কমিটির থেকে আমরা বরখাস্ত করে দেব। এমন গুনাহগার ব্যক্তিদেরকে আমরা ইসলামিক অনুষ্ঠানের কমিটির ভিতরে কোনো পদ আমরা কি করব না, তাদেরকে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এমন গুনাহগার, এমন সুদখুর, এমন ঘুষখুর, এমন বেনামাজিদেরকে কমিটির ভিতরে সামিল না করার তৌফিক দান করেন।